তো আজকে যেটা বলছিলাম, তো আজকে আমি বিরিয়ানি বানাতে চলেছি বাড়িতে ফার্স্ট টাইম। তো আমাদের বাড়িতে মেম্বার খুব বেশি না, তাই জন্য চারজনের জন্য 4 পিস চিকেন নিয়ে নিয়েছি। এবার বাকি এটা ম্যারিনেশনের জন্য যেগুলো লাগে সেইগুলোকে এবার রেডি করে নেব। প্রথমে আমি যেটা করব, আদা আর এদিকে কাঁচা লঙ্কা আর রসুন, এই তিনটের পেস্টটা আগে বানিয়ে নেব। বাটাটা হয়ে গেছে, আদা রসুন আর লঙ্কা বাটাটা ওটা আমি এবার পেঁয়াজটাকে বেটে নেব। পেঁয়াজ বাটাটাকে বাটিতে ঢেলে নিচ্ছি। তো সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার আমি ম্যারিনেশনটা করে নেব। তো প্রথমেই যেটা করব, এরকম টক দই নিয়ে নিয়েছি, ঠিক আছে, 4 টেবিল স্পুন মতো। তো ওটা আমি ম্যারিনেশনে ইউজ করব, টক দইটা আমি দিয়ে দিচ্ছি। তো এবার পেঁয়াজ বাটাটা দিয়ে নিচ্ছি, এবার আদা বাটাটাকে দিয়ে দিচ্ছি। যেহেতু কোয়ান্টিটিটা কম তাই জন্য কমই দিলাম, বেশি আদা দিলে আবার স্বাদটা অন্যরকম হয়ে যাবে। এবার আমি হাফ টেবিল স্পুন মতো, হাফ টেবিল স্পুন একটু বেশি আছে, হলুদ দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপর আমি 1.5 টেবিল স্পুন মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো হাফ টেবিল স্পুন মতো আপনার ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন এইটুকুই দিলাম, আবার পরে তো দিতে হবে, বেশি দিলে আবার। তো এবার মেন যেই মশলাটা, আমি এভারেস্টের শাহি বিরিয়ানি মশলাটা ইউজ করছি আজকে বিরিয়ানিটা তৈরি করতে। তো এটা আমি 1 চামচ মতো নিয়ে নিয়েছি, তো এটাও দিয়ে দিচ্ছি। এবার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে প্যাকেটটা খোলার পর। তো হয়ে গেছে সব মশলা দেওয়া। এবার আমি এটাকে সুন্দরভাবে সবকটা মাংসর মধ্যে সুন্দরভাবে মিক্স করে নেবো, সবকটার গায়ে যাতে ভালোভাবে লাগে। তো এটা সুন্দরভাবে এবার মাখিয়ে নেবো আমি, একটু দূরে।
তো ম্যারিনেশন মাখানোটা হয়ে গেছে, সুন্দরভাবে সবকটা মাংসের পিসেসের গায়ে মশলাগুলোকে একদম ভালোভাবে ঢুকিয়ে নিয়েছি। তো এবার যেটা করব সেটা হচ্ছে, তো এবার এই মাংসটাকে আমি ঢেকে ওই আধ ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবো।
তো এবার এটা আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো।
তো 2.5 কাপ মতো আপনার ওই চাল নিয়ে নিয়েছি। এবার বিরিয়ানির চালটা ধুয়ে নেবো। আমি ওই দাওয়াতের বিরিয়ানি যেই চালটা আছে ওইটা নিয়েছিলাম, ওইটা 2 কাপ 2.5 কাপ মতো নিয়েছি। এবার ওটা আমি ধুয়ে নেবো। একটু জল দিয়ে নিই প্রথমে, বেশি ধোবো না, একটু নাড়াচাড়া করে একবার মতো ধুয়ে নিয়ে তারপরে ওই আধ ঘন্টা মতো চালটাকে একটু ভিজিয়ে রেখে দেবো। ঠিক আছে, এবার আমি একটু জল দিয়ে চালটাকে একটু ভিজিয়ে রেখে দেবো। এটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে চালটা ধোয়ার সময়। খুব ভালো, খুব ভালো হয় দাওয়াতের চালগুলো, ওই পোলাওয়ের চালটা, তারপরে বিরিয়ানির। আগেও দেখেছি, বিরিয়ানির চালটাই ফার্স্ট টাইম ইউজ করছি। তো হয়ে গেছে জল দেওয়া। এবার এটাকে আমি আধ ঘন্টা মতো এরকমভাবে ভিজিয়ে রাখবো, তারপরে নেক্সট প্রসেস করব। তো আজকে বিরিয়ানি, আর বিরিয়ানির সাথে হচ্ছে চিকেন কষা। তো চিকেন কষার জন্য এখানে সেটার ম্যারিনেশন প্রসেস চলছে। আর ওদিকে বিরিয়ানি আর চালটাকে সব রেখে দেওয়া হয়েছে, চালটা ধুয়ে রেখেছি। আর বিরিয়ানির যে ম্যারিনেশনটা, মাংসটা, ওটাও ফ্রিজে রয়েছে। আর এদিকে সেই টাইমটুকুতে এদিকে চিকেন কষার যেটা আইটেমটা রয়েছে ওইটার ম্যারিনেশনটা হয়ে যাচ্ছে। তো আজকের দুপুরের লাঞ্চের মেনুতে হচ্ছে বিরিয়ানি আর এদিকে চিকেন কষা, একদম ঝাল ঝাল দেখতেই পাচ্ছেন, এখনই মনে হচ্ছে দু পিস খেয়ে নিই তুলে। তো যাই হোক, দেখাচ্ছি আবার পরে। তো এখন বিরিয়ানির চালটা তৈরি করে নেব। তো হাঁড়িটা বসিয়ে দিয়েছি। তো আমি হাঁড়িতে জলটা গরমে বসিয়ে দিয়েছি। এবার ওই জলের মধ্যে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, দারচিনি, আর এদিকে লবঙ্গ কয়েকটা, আর এই এলাচ। এলাচটা একটু ভেঙে নিয়েছি, ভেঙে এবার এটা আমি জলের মধ্যে। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে জায়ফল, সেটাকেও ভেঙে ভেঙে নিয়েছি। এবার এগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দেবো।
একটু ঘি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো, অল্প। এটা রাইসটা একটু টেস্ট অন্যরকম হবে। ব্যাস, একটু দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে আমি জলটাকে ঢেকে দেবো, এটা একটু ফুটবে। তো এদিকে আমি বিরিয়ানির চিকেনটা রেডি করে নেবো, তাই এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো প্রথমে যেটা করব, তো কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেবো। আর একটু লাগবে। এটা ফুটে গেছে বিরিয়ানির চালের, তো আমি এবার চালগুলোকে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। তো আমি এবার বিরিয়ানির বেরেস্তার পেঁয়াজগুলো ভেজে নেব, ঠিক আছে? কিন্তু বেরেস্তাটা ভেজে নিচ্ছি, একটু ব্রাউনিশ কালার আসবে, তারপরে এটাকে আমি সাইডে রাখবো। আর এদিকে বিরিয়ানি চালটা বসিয়ে দিয়েছি। ফার্স্ট টাইম বানাচ্ছি, আমি ভুল হলে আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে কালারটা আস্তে আস্তে আসছে, আমার তো মনে হচ্ছে এখনই যদি হয়ে যেত খেতে বসে পড়তাম। বানাবো কি, চারিদিকে বিরিয়ানি বিরিয়ানি দেখছি। তো আমার বেরেস্তাটা একদম রেডি হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। তো ফ্যান ঝাড়ানো হয়ে গেছে চালটার। তো এবার আমি এটাকে এখানে রেখে দিচ্ছি একটু ফ্যানের তলায় ঠান্ডা করার জন্য। তো ওদিকে দেখি বেরেস্তাটা কত দূর হলো ওইদিকে। তো আমার এদিকে বেরেস্তা রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা চলে এসেছে। এর বেশি করলে বেশি হয়ে যাবে, পুড়ে যাবে। তো এবার আমি এটাকে তুলে নেব কড়াই থেকে। আমার বিরিয়ানির চালটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ঝুড়ো ঝুড়ো হয়েছে ব্যাপারটা, ঠিক আছে। এবার আমি এটাকে এই দুটো থালার মধ্যে দিয়ে এটা আমি এবার ঠান্ডা করব। তুলবো। তো এবার আলুটাকে রেডি করে নেবো, আলুটাকে ভাজবো। আমরা কোনো ফুড কালার ইউজ করছি না, সেক্ষেত্রে আমি একটু হালকা নুন আর হলুদ দিয়ে আলুটা একটু কালার আনার চেষ্টা করছি। আলুটাকে এবার আমি মেখে নেব নুন হলুদের সাথে, তারপর এটাকে আমি ফ্রাই করে নেব। সুন্দরভাবে আলুর গায়ে হলুদ আর নুনটা লাগাতে হবে।
তো এক হাতে ক্যামেরা ধরা আর এইটা সম্ভব ছিল না বলে মাকে বললাম এই হলুদে এই নুন হলুদটা মাখিয়ে দিতে আলুর মধ্যে, আমি ক্যামেরাটা ধরেছি, তারপরে আমি ভেজে নেব। হয়ে গেছে, এবার আলুটা ফ্রাই করে নেব। তো এদিকে বিরিয়ানির জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি চিকেনটাকে চাপিয়ে দেবো। তো এবার আমি মাংসটা চাপাবো, তার জন্য এখানে আমি দুখানা তেজপাতা, দারচিনি, জায়ফল আর এইগুলোকে গোলমরিচগুলোকে একটু হালকা ফ্রাই করে নেব। ওগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো হালকা ফ্রাই হয়ে গেছে, এবার আমি ম্যারিনেট করে রাখা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেবো। এটাকে তো এবার আমি এগুলোকে একটু হালকা নাড়িয়ে নিচ্ছি, আর কিছুক্ষণ পর নাড়ানোর আমি আলুগুলোকে একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো দেখছেন খুব সুন্দর ফ্রাই হয়েছে। তো এবার আলুর মধ্যে মশলাটাকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি এটাকে। তারপরে এটাকে হয়ে গেলে আমি চিকেনটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, চিকেনের জলটা বেরিয়ে যাবে। তারপরে তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে বিরিয়ানির মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হচ্ছে এই যে কেওড়ার জল আর আতর, এই দুটো জিনিস ছাড়া অসম্পূর্ণ বিরিয়ানি। তো আমি তার জন্য যেটা করে নিয়েছি, আমি একটু দুধ নিয়ে নিয়েছি, আর তারপর আমি যেটা করব, আমি এখানে এক চামচ মতো কেওড়ার জল নিয়ে নেব। কেওড়ার জলটা দেওয়া হয়ে গেছে, এবার আমি আতরটা দিয়ে নেব, বেশি না, দু ফোঁটা দেবো। আগে কাচের বোতলে আসতো, এখন জানি না কেন এরকম আই ড্রপসের মতো বোতল দিয়েছে। যাই হোক, দু ফোঁটা দেবো, বেশি না, পরিমাণটা বুঝে দিতে হবে।
কিন্তু কাঁচের বোতলগুলোই বেশি ভালো লাগতো।
এক ফোঁটা আর এই দু ফোঁটা, ব্যাস। এবার এগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি সুন্দরভাবে এগুলোকে দুধের সাথে মিক্স করে নেব।
একটুখানি হলুদ দিয়ে দিলেও হয়, কালারটা আসবে। তো যেহেতু আমরা কোনো ফুড কালার ইউজ করছি না, সেই কারণে আমি একটু হলুদ দিয়ে নিয়েছি কালারটা আনার জন্য। তো এবার সব কিছুকে সুন্দর করে মিক্স করে নেব। তারপরে যখন হয়ে যাবে এটাকে সুন্দরভাবে দিয়ে নিতে হবে। হালকা এসছে, খুব ইয়ে আসেনি। তো এদিকে আমার বিরিয়ানির চিকেন পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে গ্রেভিটা, একদম পারফেক্ট। আর এদিকে চিকেন কষাটা তৈরি হচ্ছে এখন। তো এবার আসুন সুন্দরভাবে দমে বসিয়ে দিই বিরিয়ানিটাকে। তো যাওয়া যাক এবার। তো এবার বিরিয়ানিটাকে দমে বসাবার পালা। তো আমি প্রথমে যেটা করব, মাংসটাকে গ্রেভিটাকে একদম হাঁড়ির তলায় দিয়ে নেব। তো বিরিয়ানি প্রায় 70% রেডি হয়ে গেছে, একদম সব কিছু গুছিয়ে হাঁড়ির মধ্যে সিল করে দিয়েছি। এবার শুধু দমে বসিয়ে দেবো, ওই 15-20 মিনিট মতো দমে বসাবো, ব্যাস। তারপরে একবারে গরম গরম চিকেন কষার সাথে খেয়ে নেবো। তো আর এবার দমে বসিয়ে দেওয়া যাক।
তো বিরিয়ানিটাকে দমে বসিয়েছিলাম 20-25 মিনিট মতো দম দেওয়ার পর এখন হয়ে গেছে বিরিয়ানি পুরো রেডি। তো এবার যাই স্নান করে আসবো, এসে তারপরে একদম গরম গরম বিরিয়ানি আর চিকেন কষা। তো আবার আসছি, খাওয়া দেখাচ্ছি।
ডিম পড়ে গেছে। আলুর সাইজ দেখেছেন? এই হচ্ছে আলু। সবাই অধীর আগ্রহে বসে রয়েছে কখন পাবে।
তুই বার করে নি, তাহলে ওখানেই অবস্থা হচ্ছে। মানে এটা ঠিক করে দাও তো, পড়ে গেল মাঝখান থেকে।
কোনটা?
এই যে
দে শানু রে,
তাহলে তখন আমার
সত্যি কথা বলছি, অসাধারণ হয়েছে বিরিয়ানিটা। নিজের সুখ্যাতি নিজে করছি না, খুব সুন্দর
দে ওর বাবারে দে।
না না, আলুগুলো বার করে নি তারপর।
হয়েছে, একদম ঘরোয়া। আমার তো কিছু কিছু দোকানের বিরিয়ানি খেয়েছি, তার থেকেও আজকের বিরিয়ানিটা বেশি ভালো লাগছে। যথেষ্ট ভালো বিরিয়ানি। কালার দেখে আপনারাও হয়তো বুঝতে পারছেন। এই
এইবার মেশানো।
ভালো হয়েছে,
আলুটা দেখুন, একদম একটা,
আর একটা চিকেন দেবো?
না না একটাই একটাই চিকেন একটাই দে।
ভালো হয়েছে।
হুম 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 হুম।
একটু লবণ।
লবণ এরকম করে দিয়ে না।
এখন খাবার পাতে বিরিয়ানি পড়ছে, আমি খাওয়া শুরু করে দিয়েছি।
আলু পড়েছে?
তো আমার পাতে বিরিয়ানি পড়ে গেছে।
ও ওটার মধ্যে আছে,
এই আমার চিকেন, এই যে বিরিয়ানি একটু বেশিই নিয়েছি আজকে।
এটার মধ্যে দেখ।
এই যে একটা গোটা ডিম, আলুটা ভেঙে ফেলেছি অলরেডি, আর এই যে চালতার আচার। এই হচ্ছে আজকে আমার দুপুরের লাঞ্চ। বিরিয়ানিটা বাড়িতেই বানানো, যারা এখন থেকে দেখছেন তাদের জন্য বলি, পুরো ভিডিওটা দেখুন। এরম বিরিয়ানি যদি আপনারাও বানাতে চান, একটু ভিডিওটা পুরোটা দেখুন, পুরো রেসিপিটাই রয়েছে, ভালো লাগবে খেতে, খুব অসাধারণ হয়েছে। ভিডিও করবো না।
দেবো?
এবার আসছে চিকেন কষা। জমে গেছে। কালারটা দেখেছেন? দেখতে দেখতে যদি লোভ লেগে যায় তাহলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইবও করে দেবেন। অসাধারণ অসাধারণ।
এ না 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 না
বাবা,
মাংস না,
একটু গ্রেভিটা টেস্ট
ছোট পিস না একটা।
না মাংস না,
বাবা
করে দেখি।
ঝোল দিবি একটু।
দিবি না বলছি, শোন, দিবি না।
Tasty tasty.
না
আচ্ছা
তো এবার খাওয়াটা শেষ করে নিই, খেয়ে দিয়ে তারপরে আসছি।
আচ্ছা,
তো এবার একটু বিরিয়ানির চিকেনটা টেস্ট করে দেখি। গ্রেভির চিকেনটা খেয়েছি, আলাদা চিকেন কষার, বিরিয়ানির চিকেনটা একটু দেখি।
হুম, ঠিক আছে।
খুব সুন্দর হয়েছে। চিকেনটা একটু নরম হলে ভালো হতো, যাই হোক তাও চিকেনটাও খুব নরম হয়েছে, দেখছেন একদম ভেঙে যাচ্ছে হাত দেওয়ার সাথে সাথে। খুব টেস্টি, খুব সুন্দর হয়েছে। আর ডিমটা দেখুন, বিরিয়ানির ভেতরের ডিম, একদম হাফ বয়েলড হয়েছে। ওটা ফোকাস করছে না, এই যে এবার দেখতে পাচ্ছেন হাফ বয়েল। তো আমি আর একটু বিরিয়ানি নিয়ে নিচ্ছি,
তারপরে
আর একটুখানি দিয়ে ব্যাস, আর না না।
ঝালও দিচ্ছি।
তো আজকের মতো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। ইচ্ছা করছিল মানে আজকের যেন এই লাঞ্চের পর্বটা শেষই না হয়, খেয়েই যাই খেয়ে যাই, কিন্তু কী করা যাবে, বেশি খাওয়া যাবে না। তো ভালোই হয়েছিল বিরিয়ানিটা, ফার্স্ট টাইম আমি আজকে বানিয়েছিলাম। তো যাই হোক, যদি মানে রান্নার পদ্ধতিতে কোনো ভুল থাকে বা কোনো রকম কারেকশান থাকে আপনারা কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। Thank you for watching.